বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম স্বপন টেকনোলজি বিডির পক্ষ থেকে আপনারা teletalk সিমে কিভাবে ব্যালেন্স চেক করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার স্বপন টেকনোলজি বিডির নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমরা ডায়াল প্যাডে চলে আসবো। ডায়াল প্যাডে এসে এখানে আমাকে ডায়াল প্যাডে টাইপ করতে হবে star one five two hash লিখে আপনি ডায়াল করে দিবেন teletalk সিমে। আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আপনার এখানে চলে আসবে ব্যালেন্সটি। আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমার বর্তমানে ব্যালেন্স আছে দশ টাকা পঁচাশি পয়সা। মেয়াদ দেখতে পাচ্ছেন চার বারো দুই হাজার একত্রিশ, ছয় ঘটিকার মধ্যে তারিখে শেষ হবে। সো বন্ধুরা, এইভাবে আপনারা মূলত teletalk সিমে ডায়াল করে টাকা চেক করে নিতে পারবেন। এই ছিল স্বপন টেকনোলজি বিডির পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন।